বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর 1861 সালের 7ই মে 25শে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোতে ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা সারদা সুন্দরী দেবী অন্তিম সন্তান ছিলেন। তিনি স্কুলের পরিবেশে খুব একটা পছন্দ করতেন না, তাই তার প্রাথমিক জীবনের শিক্ষা বাড়ি থেকেই শুরু হয়। কিন্তু পরবর্তীকালে তিনি ব্যারিস্টার হওয়ার লক্ষ্যে 1878 সালে ইংল্যান্ডের লন্ডন শহরে যান। কিন্তু সেখানে তিনি তার আইন বিষয়ে পড়াশোনা বাদ দিয়ে সেখান থেকে তিনি ইংরেজি এবং স্কটিশ সাহিত্যের প্রতি আগ্রহী হয়ে পড়েন। পরবর্তীকালে 1880 সালে আইন ডিগ্রি ছাড়াই বাংলায় ফিরে আসেন ও বিভিন্ন গল্প ও কবিতা লেখার কাজ শুরু করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের সেই সমস্ত বিভিন্ন কবিতা ও গল্প অধ্যয়ন করতে আমার প্রকৃতি, প্রেম, ভালোবাসা সম্পর্কে তার চিন্তাভাবনা সম্পর্কে জানতে পারি। রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু বিখ্যাত উক্তি ও বাণী হলো, এরা সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায়। প্রেমের মধ্যে ভয় না থাকলে রস নিবিড় হয় না। ক্ষমাই যদি করতে না পারো তবে তাকে ভালোবাসো কেন? বিচ্ছেদের দুঃখে প্রেমের আবেগ বাড়িয়া ওঠে। নারীর প্রেমে মিলনের গান বাজে, পুরুষের প্রেমে বিচ্ছেদের বেদনা। স্বামীরা প্রেমিক হতে অবশ্যই রাজি, তবে সেটা নিজের স্ত্রীর সাথে নয়। নিজের স্ত্রীর প্রেমিক হওয়া বিষয়টা কেন জানি তারা ভাবতেই চায় না। আনন্দকে ভাগ করলে দুটি জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান এবং অপরটি হচ্ছে প্রেম। পৃথিবীতে বালিকার প্রথম প্রেমের মতো সর্বগ্রাসী প্রেম আর কিছুই নাই। প্রথম যৌবনে বালিকা যাকে ভালোবাসে তাহার মতো সৌভাগ্যবান আর কেহ নাই। যদিও সে প্রেম অধিকাংশ সময় অপ্রকাশিত থেকে যায়, কিন্তু সে প্রেমের আগুন সব বালিকাকে সারা জীবন পোড়ায়। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। আমি তোমাকে অসংখ্যভাবে ভালোবেসেছি, অসংখ্যবার ভালোবেসেছি, এক জীবনের পর অন্য জীবনেও ভালোবেসেছি, বছরের পর বছর, সর্বদা সবসময়।
সোহাগের সঙ্গে রাগ না মিশলে ভালোবাসার স্বাদ থাকে না, তরকারিতে লঙ্কা মরিচের মতো। সাধারণত স্ত্রী জাতি কাঁচা আম, ঝাল লঙ্কা এবং কড়া স্বামীই ভালোবাসে। যে দুর্ভাগ্য পুরুষ নিজের স্ত্রীর ভালোবাসা হইতে বঞ্চিত, সে যে ক্রুশী অথবা নির্ধন তাহা নহে, সে নিতান্ত নিরীহ। ভালোবাসা কথাটা বিবাহ কথার চেয়ে আরও বেশি জ্যান্ত। সত্য যে কঠিন কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব কোনটি জানো? না হো জীবন থেকে মৃত্যু পর্যন্ত। উত্তরটা সঠিক নয়। সবচেয়ে বড় দূরত্ব হলো যখন আমি তোমার সামনে থাকি, কিন্তু তুমি জানো না যে আমি তোমাকে কতটা ভালোবাসি। হঠাৎ একদিন পূর্ণিমার রাতে জীবনে যখন জোয়ার আসে, তখন যে একটা বৃহৎ প্রতিজ্ঞা করিয়া বসে জীবনে সুদীর্ঘ ভাটার সময় সে প্রতিজ্ঞা রক্ষা করিতে তাহার সমস্ত প্রাণ টান পড়ে। লোকে ভুলে যায় দাম্পত্যটা একটা আর্ট, প্রতিদিন ওকে নতুন করে সৃষ্টি করা চাই। বিবেচনা করবার বয়স ভালোবাসার বয়সের উল্টো পিঠে। বিয়ে করলে মানুষকে মেনে নিতে হয়, তখন আর গড়ে নেবার ফাঁক পাওয়া যায় না। নারীর প্রেম পুরুষকে পূর্ণ শক্তিতে জাগ্রত করতে পারে, কিন্তু সে প্রেম যদি শুক্লপক্ষের না হয়ে কৃষ্ণপক্ষের হয়, তবে তার মলিন্যের আর তুলনা নেই। প্রেমের দুই বিরুদ্ধ পার আছে, এক পারে চোরাবালি আর এক পারে ফসলের ক্ষেত। এক পারে ভালো লাগার দুরান্ত, অন্য পারে ভালোবাসার আমন্ত্রণ। ভালোবাসার ট্র্যাজেডি ঘটে সেইখানে যেখানে পরস্পরকে স্বতন্ত্র জেনে মানুষ সন্তুষ্ট থাকতে পারেনি। নিজের ইচ্ছেকে অন্যের ইচ্ছে করবার জন্য সেখানে জুলুম, যেখানে মনে করি আপন মনের মতো করে বদলিয়ে অন্যকে সৃষ্টি করব। আমার তৃষ্ণা তোমার সুধা, তোমার তৃপ্তি আমার সুধা। মন দিয়ে মন বোঝা যায়, গভীর বিশ্বাস শুধু নীরব প্রাণের কথা টেনে নিয়ে আসে।